চাউলের গুঁড়ির সাথে মাত্র একটি উপকরণ মিলিয়ে নিলেই এই রুটিগুলো বানানোর পর আট থেকে দশ ঘন্টা পর্যন্ত নরম তুলতুলে থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে নরম তুলতুলে চাউলের গুঁড়ার রুটি তৈরির রেসিপি তৈরি করে দেখাবো। ভিউয়ার্স, সামনে হচ্ছে কুরবানির ঈদ, আর এই কুরবানির ঈদ উপলক্ষে আর এই কুরবানির ঈদ উপলক্ষে আপনাদের জন্য আমার এই সহজ নরম তুলতুলে চাউলের আটার রুটি। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখলে আপনার প্রতিটি রুটি হবে এরকম ফুলকো এবং নরম তুলতুলে। এই রুটি আট থেকে দশ ঘন্টা পর্যন্ত এরকম নরম তুলতুলে থাকবে। তাহলে চলুন ভিউয়ার্স, এবার তাহলে শুরু করা যাক। প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক কাপ শুকনো আতপ চাউলের গুঁড়া, সেই সাথে আমি নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ আটা। এখন এই আটা আর চাউলের গুঁড়িটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার চুলায় একটা পাত্র বসিয়ে এ পাত্রের মধ্যে এক কাপ আরও ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পানি। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ এবং এক চা চামচ পরিমাণ তেল। এবার নেড়ে চেড়ে এই পানিটাকে আমি বলক তুলে নিব। যেহেতু এখানে আমি শুকনা চাউলের গুঁড়া দিয়ে রুটিটা তৈরি করব, তাই আমি পানির পরিমাণটা একটু বেশি নিলাম। পানিটা ফুটে ওঠার পর এই পানিটাকে আমি আরও তিন মিনিটের মতো জাল করে নিয়েছি। তারপর সরাসরি আমি চাউলের গুঁড়াগুলো এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই গুঁড়াগুলোকে একটা স্প্যাচুলার সাহায্যে এভাবে একটু ফাঁকা করে দিচ্ছি। তারপর চুলার আঁচটাকে একেবারে লোতে করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি এভাবে রান্না করেছি আরও তিন মিনিটের মতো। তিন মিনিট পরে আমি এটাকে এভাবে নেড়ে চেড়ে কাইটাকে রেডি করে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু লো হিটে রয়েছে। নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখবেন যে পানিটা শুকিয়ে গিয়ে এটা এরকম কাইতে পরিণত হয়ে যাবে। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার এটাকে আমি এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আরও দশ মিনিটের মতো। আর চুলাটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। দশ মিনিট পর কাইটাকে আমি ঢেলে নিয়েছি। এবার এই কাইটা উষ্ণ গরম থাকতে থাকতেই এই কাইটাকে মেখে নিতে হবে। হালকা কুসুম গরম পানি আমি হাতের মধ্যে লাগিয়ে লাগিয়ে এটাকে মথে নিচ্ছি। এই কাইটাকে আমি প্রায় আট থেকে দশ মিনিটের মতো ভালোভাবে সময় নিয়ে মথে নিয়েছি।
এ পর্যায়ে এই কাইটাকে যত ভালোভাবে মথে নেওয়া যাবে চাউলের গুঁড়ার রুটিও কিন্তু ঠিক ততটাই পারফেক্ট হবে। আমার কাইটা মথে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এই কাইটাকে এভাবে একটু লম্বাটে করে নিয়ে তারপর লেচি তৈরি করে নিচ্ছি। এখানে এই লেচিগুলোকে একেবারে মসৃণ করে বানিয়ে নিতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলো আর ফাটবে না। এখানে আমি সবগুলো লেচি বানিয়ে নিয়েছি। এবার একটি লেচি আমি নিয়ে বাকি লেচির বাটিটাকে ঢেকে দিব। রুটিগুলোকে বানানোর জন্য প্রথমেই বেলুনের মধ্যে আমি গুঁড়িটাকে আমি এভাবে একটু মেখে নিচ্ছি। তারপর এই লেচিটাকে হাত দিয়ে এভাবে একটু বড় করে তারপর লেচির উপরে গুঁড়ি দিয়ে আমি এই রুটিটাকে বেলে নিচ্ছি। রুটিটাকে একদম হালকা হাতে আস্তে আস্তে বেলে নিতে হবে। রুটিটাকে চেপে চেপে জোরে জোরে বেলা যাবে না, তাহলে কিন্তু রুটি ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর রুটি বেলার আগে অবশ্যই কিন্তু বেলুনের মধ্যে এভাবে গুঁড়ি মেখে নেবেন, তাহলে রুটিটা আর বেলুনের সাথে আটকে যাবে না। দেখতেই পাচ্ছেন একটি রুটি আমি বেলে নিয়েছি। একইভাবে আমি সবগুলো রুটিকে বেলে নিয়েছি। এখন এই রুটিটাকে আমি ভাজবো। রুটি ভাজার আগে আপনি যে তাওয়াতেই রুটিকে ভাজেন না কেন ওই তাওয়াটাকে প্রথমেই খুব ভালো করে গরম করে নিতে হবে। চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে এই রুটিগুলোকে ভেজে নিতে হবে। যখন দেখবেন যে রুটিটা দেওয়ার পরে এক পাশ এরকম ফুলে উঠবে তখন তখন রুটিটাকে উল্টিয়ে দিতে হবে। এই রুটিটা হতে এক থেকে দেড় মিনিটের বেশি সময় লাগে না। আর আমি কিন্তু এই রুটিটাকে মাত্র একবারই উল্টিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন এই রুটিটা কত সুন্দর করে ফুলে উঠেছে। আর প্রতিবার রুটি তাওয়া থেকে তুলে নেয়ার পর তাওয়াটাকে এভাবে কাপড়ের সাহায্যে একটু মুছে পুড়ে যাওয়া গুঁড়িগুলোকে আলাদা করে নিতে হবে। সবগুলো রুটিকে একদম ফুলকো করে বানাতে চাইলে রুটিগুলোকে পাতলা করে বেলে নিতে হবে আর তাওয়াটাকে অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে। চুলার আঁচটাকে বাড়িয়ে রাখতে হবে। আর এক পাশ যখন এভাবে ফুলকো হয়ে যাবে তখন এটাকে উল্টিয়ে দিতে হবে। চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে এই রুটিগুলোকে ভেজে নিলে তেমন একটা সময় লাগবে না এই রুটিগুলো ভেজে নিতে। একই রকম করে সবগুলো রুটি আমি ভেজে নিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই রুটিগুলো ঠিক কতটা নরম তুলতুলে হয়েছে। দেখুন এটা কতটা ফুলকো আর নরম তুলতুলে হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আজকের রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের প্রতিটি রুটি হবে এরকম ফুলকো এবং নরম তুলতুলে। সামনের কুরবানির ঈদে আপনারা অবশ্যই এভাবে রুটি বানিয়ে দেখতে পারেন। আর এই রুটিগুলো আট থেকে দশ ঘন্টা পর্যন্ত এরকম নরম তুলতুলে থাকবে। ভীষণ সফট নরম তুলতুলে এই চাউলের আটার রুটি আপনারা একবার হলেও বাসায় বানিয়ে দেখতে পারেন। আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে বেশ ভালো লেগেছে এবং সহজ লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। আমি তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।